হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি নেত্রকোনা সদর, নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার তাইতর গ্রামে কংস নদীর উপর নির্মিত খুব একটা চমৎকার ব্রিজ। আপনার ইচ্ছা করলে এই ব্রিজটা দেখে যেতে পারেন। অনেক সুন্দর একটা ব্রিজ, সেই কংস নদীর উপর নির্মিত ব্রিজ। আপনি ইচ্ছা করলে আপনার পরিবার এবং পরিজনকে নিয়ে এই ব্রিজে আসতে পারেন। একটু সুন্দর জায়গা। যে আমি দেখাই যে পাশে, এটা আমরা ছোট সময় যারা দেখেছি, এই পাশে যে একটা নদী ত্রিমোহনা, মানে এখানে তিনটা নদী একসাথে সংযোগ হয়েছে। এই যে এই পাশে পূর্ব পাশে, এটা এটা খুব সুন্দর জায়গা। নদীটা ভরপুর, এখন খুব সুন্দর জায়গা যায় বৃষ্টি। বিকালে যদি আসেন তাহলে অনেক ভালো লাগবে এই কর্ণপুর এই তাইতর ব্রিজের যদি আসেন আপনি।
নদীটা দেখো, নদী।
প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর বিশেষত হচ্ছে আমার ভিডিওগুলো আমি নেত্রকোনা জেলার গুরুত্বপূর্ণ স্থাপনা, ঐতিহ্যবাহী কিছু জিনিস এগুলা করার চেষ্টা করি আপনাদের সামনে এগুলা দেখার জন্য। আর আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও করা সার্থক হবে বলে আমি আশা রাখছি। ধন্যবাদ।